Hello all, welcome back to my channel. কালকে হলো সরস্বতী পুজো। একটু আগে আমি শর্টসে একটা ছোট্ট ভিডিও দিয়েছি, বাজারে গেছিলাম ফল মিষ্টি ফুল কিনতে। আর মেয়ে এখানে বসে চাঁদমালা বানাচ্ছে। যেহেতু চাঁদমালা আমরা এখানে মার্কেটে পাই না, তাই জন্য ও প্রত্যেক বছর Delhi তে চাঁদমালাটা হাতেই বানিয়ে নেয়, যবে থেকে আমরা Delhi তে আছি আর কি। এখনও বেশ ভালো ঠান্ডা, তাই সোয়েটার মোজা পরে মাটিতেই ওকে বললাম মাটিতে বসে সব প্রিপারেশন কর। আর ওই যে সিনথেসাইজারটা ওখানে দাঁড় করানো আছে, আর ওদিকে সব সরঞ্জাম আমার রাখা আছে। তো ব্লগটা আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। কাল সকালের সব পুজোর কি কি করলাম না করলাম পুরোটাই আমি দেখাবো। তো অলরেডি এখন বাজে রাত এগারোটা, অনেকটা লেট হয়ে গেছে, কিন্তু যেহেতু সরস্বতী পুজোর আগের দিন বাচ্চারা তো ভীষণ হ্যাপিলি পার্টিসিপেট করে, আমরাও ছোটোবেলায় করতাম আর কি। তো ঠিক আছে, কালকে ওকে স্কুল পাঠাচ্ছি না, এখানে তো কোনো ছুটি নেই। বসন্ত পঞ্চমীর একটা অকেশন খুব বড় করেই Delhi তে হয়, ইনফ্যাক্ট অল ওভার ইন্ডিয়াতেই হয়, বাট এখানে কোনো ছুটি নেই, কোনো বছরই পাই না ছুটি আমরা এখানে। তাই জন্য কালকে অ্যাবসেন্ট করাবো। তারপর হয়তো চিত্তরঞ্জন পার্ক যাবো আমার বোনের বাড়ি, বাড়িতে না গেলেও ওদের ওখানে যে কালী মন্দিরটা আছে, আগের ব্লগে আপনারা দেখেছেন হয়তো, তো ওই মন্দিরে সরস্বতী পুজো ওদের পুরো পাড়াতে খুব সুন্দর সরস্বতী পুজো হয়, তো হয়তো ওইগুলো আমরা দেখতে যাব। তো সেটা এখনও ডিসাইডেড নয়, because কতটা আমার এনার্জি বাঁচে দেখি সারাদিন ওই পুজোর সব করে আর কি। তো কালকে সকালে দেখা হবে। Tata, take care, good night. আর খুব ভালো করে সরস্বতী পুজো আপনারা কাটান, আশা করি দিনটা ভালো যাবে। কালকে আবার Valentine's Day, so happy Saraswati Puja and happy Valentine's Day to everyone.
এখন আমরা ready হয়ে গেছি, পুজোয় বসবো। তো এটা আমার সাজ, জাস্ট একদম সিম্পল একটু সেজেছি, কিছুই করিনি।
Good night.
তো পুজোটা করে তারপর বেরোবো। অ্যাজ আপনাদের বলেছিলাম রেডি হয়ে ভিডিও করবো। এবার ডেকোরেশন টাইমটাতে আমি আর ভিডিও করতে পারিনি, তো এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে আমাদের পুরো এখানে ওয়াল ডেকোরেশন হয়ে গেছে, ঠাকুরও বসে গেছে। এবার আমি একটু ফুলমালা মিষ্টি দিয়ে ছোটো করেই করি প্রত্যেক বছর। কলকাতায় একটু বড় করে করতাম, এখানে তো আমার অত অপশান পাই না ঠাকুরের জিনিসপত্র নিয়মকানুন, তাই জন্য যেটুকু সম্ভব সেটুকু করার চেষ্টা করছি আর কি। এই যে এখানে সব ঠাকুরের ফল রাখা হয়ে গেছে, প্রদীপ সাজানো হয়ে গেছে, মেয়ের সিনথেসাইজার এখানে পাশে রাখা রয়েছে। আমি এবার পুজোয় বসছি, তারপর আপনাদের পুরো ব্লগটা মেয়ের আলপনা অল্প করেই দেয়, প্রতি বছর ছোট্ট করে দেয়।
এটা হচ্ছে কন্টিনিউ।
চিত্তরঞ্জন পার্ক যাচ্ছি আমি, অলরেডি অটোতে উঠে পড়েছি। তো ওখানে পৌঁছে বোনকে কল করব, তারপর ওখান থেকে আমি ব্লগটা কন্টিনিউ করবো। এখানটা পুরো হলুদে হলুদ হয়ে গেছে। চ উঠ। আমরা এসে গেছি চিত্তরঞ্জন পার্ক কালী মন্দির। এই উঠছি মন্দিরে একটু দর্শন করে দেখি বোনকে ফোন করব, ও যদি এখানে আসে ভালো, আর নাহলে একটু ওর বাড়ি চলে যাবো, একটু আড্ডা মেরে মন্দিরে একটু বাচ্চাগুলো একটু এনজয় করে তারপর বাড়ি চলে যাব। সব ছোট ছোট বাচ্চারা, পুরো মনে হচ্ছে আমি কলকাতায় আছি, হলুদে হলুদ। এই যে আমরা দুজন, খুব ভিড় বাঙালিদের, ভর্তি ভিড় এখানে বাঙালিরা। Delhi কালীবাড়ি চিত্তরঞ্জন পার্কে আজকে আমরা চলে এসেছি। লীনা একটু আগে দিয়ে দে।
A thirty eight, যদি সেটা পাওয়া যায় তো প্লিজ রিসেপশনে দিয়ে দিন। Thank you.
একটু ফুল দেবেন আমাকেও, একটু ফুল।
প্রচণ্ড ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। এদিকে ভোগের লাইন, এখানে জাস্ট হোমযজ্ঞ শেষ হয়েছে, মাঠে সবাই বসে পড়েছে ভোগ নিয়ে, অ্যাজ চেয়ার পুরো ভর্তি। ভীষণই মজা লাগছিল এই পুরো সিনটা দেখতে, আমার যেন মনে হচ্ছিল আমি কলকাতাতেই আছি, Delhi তে নয়। তো আমি তো একটু কলকাতা পাগল, আপনারা হয়তো এতদিনে জেনে গেছেন।
এটা হলো ভোগ খাবার লাইন, এই যে সব ভোগের লাইন, কিন্তু আমরা দাঁড়াবো কিনা বুঝতে পারছি না, প্রচন্ড লাইন। দাঁড়া দাঁড়া এক মিনিট, মেয়ে কি সব বলে যাচ্ছে। দেখুন কি ভিড়, এটা কলকাতা না Delhi বোঝা যাচ্ছে না। এই জন্য আমি চলে আসি দৌড়তে দৌড়তে, এনি অকেশন হলেই। হ্যাঁ বল, দাঁড়া এক মিনিট দাঁড়া।
চিত্তরঞ্জন পার্কের কালী মন্দিরে প্রচণ্ড লাইন, ওখানে ভোগ পেলাম না, তো আমরা ডি ব্লকের পুজোতে ভোগ খাচ্ছি।
সব খুলতে হয়। আমরা চলে এসেছি রাইসিনা বেঙ্গলি মিডিয়াম স্কুলের মাঠে। খুব নামকরা Delhi র বেঙ্গলি মিডিয়াম স্কুল। এখানে সরস্বতী পুজো হচ্ছে, বাচ্চাদের রাইডস বসানো হয়েছে, মেলা হচ্ছে, খাবারের স্টল, পুরো কলকাতা ফিল, একদম দারুণ লাগছে। এখানে সব ভোগ খেতে বসে গেছে স্কুল স্টুডেন্টসরা আর কি। এই যে সব ভোগ খাচ্ছে। আমরা ডি ব্লকে ওখানে অলরেডি খিচুড়ি ভোগ খেলাম, যেটা আমি ছবি তুলেছি, ভিডিও করতে পারিনি আর।
এই যে এটা ডি ব্লকে খিচুড়ি আমরা খেয়েছি, সেটার একটা ছবি আমি এখানে দিয়ে দিলাম। এটা রাইসিনা বেঙ্গলি মিডিয়াম স্কুলের পুজোর ঠাকুর, খুব সুন্দর ছিল মূর্তিটা, খুবই সুন্দর।
এই যে আমাদের প্যান্ডেলে আড্ডা, এটা জুনি, এটা মিমি, আমি, এটা জিয়া, পুরো আমি অলরেডি পাগলি ভূত, ঘেমে গেছি, এত ঠাকুরের মণ্ডপ দেখছি আমরা ঘেমে গেছি।
তো আমরা ওখানে ভোগ খেয়ে রাইসিনা বেঙ্গলি মিডিয়ামের মাঠে আড্ডা মেরে চলে এসেছি আমার বোনের মেয়ের নাচের স্কুলের পুজো দেখতে। এই যে এটা বোনের মেয়ের নাচের স্কুল, এখানে মেয়ে দাঁড়িয়ে আছে, এই যে জুনি এখানে বসে আছে, বন্ধুদের সঙ্গে কথা বলছে। এখন আমরা বোনের বাড়িতে চলে এসেছি, সব ঠাকুর দেখে পুজোর ভোগ খেয়ে এখন বাড়িতে আড্ডা হচ্ছে আর কি। এই যে সব প্রচণ্ড গল্প হচ্ছে।
দেখি কি এত মরে যাওয়ার শখ আমার।
Good morning everyone. গতকাল ব্লগটা শেষ করতে পারিনি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম,
সাড়ে আটটা নটা বেজে গেছিলো বাড়ি ফিরতে ফিরতে। আর রাত্রিবেলা ফিরতে এত ঠান্ডা লাগছিলো, মানে দুপুরটা খুব ওয়ার্ম এখনও, বাট রাতটা খুব ঠান্ডা এখনও। তো যাই হোক, ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। আশা করি ব্লগটা আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে একটু জানাবেন, আর কীরকম ব্লগ আমি করবো সেটা একটু প্লিজ সাজেস্ট করবেন। অ্যান্ড সবাই ভালো থাকুন। আশা করি আপনাদেরও সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে খুব ভালো কেটেছে। ঠিক আছে, টেক কেয়ার এভরিওয়ান। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে। অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, অ্যান্ড প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিন। Thank you so much, bye.